ঋণমুক্ত স্বনির্ভর চসিক গড়তে কাজ করছি, বাজেট অধিবেশনে মেয়র ডাক্তার শাহাদাত। এবং উখিয়ার সীমান্ত থেকে ইয়াবা সহ তিন রোহিঙ্গা আটক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঋণমুক্ত স্বনির্ভর চসিক গড়তে কাজ করছেন বলে জানিয়েছেন city mayor doctor Shahadat Hossain. সকালে থিয়েটার ইনস্টিটিউটে অনুষ্ঠিত চসিকের বাজেট অধিবেশনে তিনি এ কথা জানান। চসিকের আয়বর্ধক প্রকল্প বাস্তবায়নের ওপর জোর দিয়ে মেয়র বলেন, উপযুক্ত উদ্যোগ বাস্তবায়ন হলে রাজস্ব আয় বহুগুণে বাড়বে এবং চসিক আর্থিকভাবে স্বনির্ভর হয়ে উঠবে। পরিচ্ছন্নতা কার্যক্রমে আধুনিকায়ন আনার বিষয়ে মেয়র জানান, উনিশটি খাল থেকে একচল্লিশ লাখ ঘনফুট মাটি ও আবর্জনা অপসারণ করা হয়েছে। ড্রেনেজ পরিষ্কারে একশো আটচল্লিশটি প্রকল্প বাস্তবায়ন হয়েছে। বর্ষায় আরও দুশোটি প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে। এছাড়া চসিকের প্রসারমাণ কার্যক্রমের জন্য পূর্ণাঙ্গ জনবল কাঠামো অনুমোদনের আবেদন স্থানীয় সরকার বিভাগে পাঠানো হয়েছে বলেও জানান মেয়র। এ সময় চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মুহম্মদ তৌহিদুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। বাজেট অধিবেশনে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এক হাজার দুইশো একুশ কোটি ছিয়ানব্বই লাখ টাকার সংশোধিত বাজেট এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য দুই হাজার একশো পঁয়তাল্লিশ কোটি বিয়াল্লিশ লাখ টাকার প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেন চসিক মেয়র। কক্সবাজারের উখিয়ার সীমান্ত এলাকা থেকে ইয়াবাসহ তিন রোহিঙ্গা কারবারিকে আটক করেছে বিজিবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার চৌত্রিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam. তিনি জানান, গতরাতে মিয়ানমার থেকে ইয়াবার চালান নিয়ে আসার গোপন সংবাদের ভিত্তিতে সীমান্ত এলাকায় অবস্থান নেয় বিজিবি। এ সময় সীমান্ত দিয়ে আসার সময় তিনজনকে আটক করা হয়। পরে তাদের সঙ্গে থাকা বস্তায় তল্লাশি চালিয়ে এক কোটি দুই লাখ টাকা সমমূল্যের চৌত্রিশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। আটককৃতদের উখিয়া থানায় হস্তান্তরের কথাও জানান বিজিবির এ কর্মকর্তা।
চট্টগ্রামের সন্দ্বীপে অভিযান চালিয়ে আলমগীর নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। সকালে গোপন সংবাদের ভিত্তিতে মুছাপুর সাত নং ওয়ার্ডে বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে চারশো গ্রাম গাঁজা ও মাদক বিক্রির ছাপ্পান্ন হাজার টাকা জব্দ করা হয়। সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম শফিকুল আলম চৌধুরী জানান, গ্রেফতারকৃতের বিরুদ্ধে বিভিন্ন অপরাধে বারোটি মামলা রয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেছেন তিনি। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার জামছড়ি সীমান্ত এলাকায় মাইন বিস্ফোরণে আরাফাতুল ইসলাম নামে এক কিশোরের পা বিচ্ছিন্ন হয়েছে। গতকাল জামছড়ি সীমান্ত পিলার চুয়াল্লিশের সংলগ্ন জিরো লাইনে ঘটনাটি ঘটে। এ বিষয়ে নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নুরুল আবসার ইমন জানান, আরাফাতুল তার বাবার সঙ্গে সীমান্ত এলাকায় বাঁশ সংগ্রহ করতে গেলে অনাকাঙ্ক্ষিতভাবে পায়ের নিচে মাইন চাপা পড়ে। এ সময় মাইন বিস্ফোরণে তার একটি পা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। পরে স্থানীয়দের সহায়তায় তাকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়। কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের চেয়ারম্যান এম গফুর উদ্দিন চৌধুরীকে রাজধানীর ঢাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় তাকে গ্রেফতার করা হয় বলে নিশ্চিত করেছেন উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসেন। তিনি জানান, গফুর উদ্দিনের বিরুদ্ধে যুবদল নেতা আনোয়ার শিকদারকে হত্যা চেষ্টার মামলা রয়েছে। এদিকে গ্রেফতারকৃতের পরিবারের দাবি, গফুর উদ্দিনের জনপ্রিয়তার লাগাম টানতেই মিথ্যা মামলায় তাকে আসামি করেছে একটি পক্ষ। চট্টগ্রামের মিরসরাইয়ের বারৈয়ারহাট বাজারে আন্ডারপাস নির্মাণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারৈয়ারহাট সদরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বারৈয়ারহাট বাজার ব্যবসায়ী উন্নয়ন কমিটির সিনিয়র সহসভাপতি হাজী ইউসুফ মানিকের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, বাজার কমিটির উপদেষ্টা জসিমউদ্দিন ভেন্ডার সহ অনেকে। এ সময় বারৈয়ারহাটে আন্ডারপাস না থাকায় নিয়মিত সড়ক দুর্ঘটনা ঘটছে উল্লেখ করে দ্রুত আন্ডারপাস নির্মাণের দাবি জানান বক্তারা। কক্সবাজারের ঈদগাঁওয়ে আদর্শ সাংবাদিক পরিষদের ঈদ পুনর্মিলনী ও কমিটি গঠন সম্পন্ন হয়েছে। গতকাল বিকেলে ঈদগাঁও পাবলিক হল মিলনায়তনে এ আয়োজন হয়। দৈনিক আমার দেশ পত্রিকার প্রতিনিধি আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলা জামায়াতের সহ সেক্রেটারি দেলোয়ার হোসেন, ঈদগাঁও উপজেলা জামায়াত আমির সলিমুল্লাহ জিহাদি, সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের সহ সভাপতি হুমায়ুন শিকদার সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিবাদ বিরোধী সকল গণমাধ্যম কর্মী ঐক্যবদ্ধ হলে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা যায়। এছাড়া জুলাই বিপ্লব পরবর্তী সুযোগ কাজে লাগানোর আহ্বানও জানান তারা।
চট্টগ্রামে কবি নজরুল একাডেমির আয়োজনে নজরুল জয়ন্তী উৎসব পালিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রামের খুলশীতে আয়োজিত সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নেয় দুই শতাধিক ক্ষুদে শিক্ষার্থী। কবি নজরুল একাডেমি চট্টগ্রামের উপদেষ্টা ওয়াহিদ জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম বিভাগের সিনিয়র সহকারী কমিশনার আহমেদ হাসান। মুখ্য আলোচক ছিলেন নজরুল গবেষক ডক্টর কামাল উদ্দিন। এ সময় কবি নজরুল একাডেমি চট্টগ্রামের নির্বাহী পরিচালক মোহাম্মদ নুরুনবী, পরিচালক জেবুন্নাহার শারমিন, সহকারী আবৃত্তি প্রশিক্ষক স্নিগ্ধা বড়ুয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সাতকানিয়ায় পাওনা টাকা না দেয়ায় স্বর্ণ ব্যবসায়ী রিতন ধরের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন গোবিন্দ ধর। গতকাল সাতকানিয়া পৌরসভার একটি রেস্টুরেন্টে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় লিখিত বক্তব্যে গোবিন্দ ধর অভিযোগ করে বলেন, স্বর্ণ ব্যবসায়ী রিতন ধরকে সাত লাখ টাকা ধার দেন তার বাবা অমূল্য রতন ধর। এক পর্যায়ে পাওনা টাকা ফেরত না পাওয়ায় বিনা চিকিৎসায় মারা যান তিনি। পরে তার বাবার পাওনা টাকা চাইতে গেলে প্রাণনাশের হুমকি দেয় রিতন ধর। এই কারণে বর্তমানে নিরাপত্তাহীনতায় ভোগার কথা উল্লেখ করে স্থানীয় প্রশাসনের কাছে সহযোগিতা কামনা করেন ভুক্তভোগী গোবিন্দ ধর। দুর্নীতি দমন নয়, প্রতিরোধী দুর্নীতি দমনের কার্যকর উপায় বিষয়ে চট্টগ্রামের মিরসরাইয়ে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা প্রশাসন ও দুর্নীতি প্রতিরোধ কমিটি মিরসরাই উপজেলা শাখার আয়োজনে মিরসরাই উচ্চ বিদ্যালয়ের কনফারেন্স রুমে এই বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় জেবি ও মিঠাছড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেয়। দুর্নীতি প্রতিরোধ কমিটি মিরসরাই উপজেলা শাখার সভাপতি প্রিয়তোষ নাথের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত মিরসরাই উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এস মোস্তফা আলম সরকার, মহিলা বিষয়ক কর্মকর্তা মেহের আফরোজ, বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি আনোয়ারুল হক সহ অনেকে। প্রতিযোগিতায় জেবি উচ্চ বিদ্যালয় জয়লাভ করে। কক্সবাজারের রামুতে উপজেলা ভিত্তিক স্কুল মাদ্রাসা পর্যায়ে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতায় মনসুর আলী শিকদার উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হয়েছে। গতকাল উপজেলা পরিষদের বাকখালী মিলনায়তনে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিজয়ী দলের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয় এবং শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম, দুর্নীতি দমন কমিশনের সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক অনিক বড়ুয়া, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী, উপজেলা প্রকৌশলী কফিল উদ্দিন কবির সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে ঈদে গাদির ও ঈদে মোবাহেলা শুভেচ্ছা মোবারক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল আল হাদি আল নাজিব ফাউন্ডেশনের আয়োজনে চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে গাদির উদযাপন কমিটির আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আমজাদ হোসাইনের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ নূরে আলম, আলহাদি আল নাজিব ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ মেরাজুল ইসলাম, নাজিরিয়া নৈমিয়া মাহমুদিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর হাফেজ মোহাম্মদ মহিউল হক সহ অন্যান্যরা। এ সময় বক্তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে আলোচনা করেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ঋণমুক্ত স্বনির্ভর চসিক গড়তে কাজ করছি, বাজেট অধিবেশনে মেয়র ডাক্তার শাহাদাত। এবং উখিয়ার সীমান্ত থেকে ইয়াবা সহ তিন রোহিঙ্গা আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।